বাংলাদেশের কোন নায়িকা কতটি সিনেমায় অভিনয় করেছেন? এক অপু বিশ্বাস বিরাশিটি সিনেমায় অভিনয় করেছেন। দুই শাবানা দুইশো নিরানব্বইটি সিনেমায় অভিনয় করেছেন। তিন ববিতা দুইশো একান্নটি সিনেমায় অভিনয় করেছেন। চার কবরী দুইশো নয়টি সিনেমায় অভিনয় করেছেন। পাঁচ রোজিনা দুইশো পঁচাশিটি সিনেমায় অভিনয় করেছেন। ছয় মৌসুমী দুইশো উনসত্তরটি সিনেমায় অভিনয় করেছেন। সাত শাবনূর একশো আটান্নটি সিনেমায় অভিনয় করেছেন। আট পপি একচল্লিশটি সিনেমায় অভিনয় করেছেন। নয় পূর্ণিমা আটষট্টিটি সিনেমায় অভিনয় করেছেন। দশ নিপুণ চুয়ান্নটি সিনেমায় অভিনয় করেছেন। এগারো বিদ্যা সিনহা মিম আঠাশটি সিনেমায় অভিনয় করেছেন। বারো রুস্তাত ইমরোজ তিশা আঠারোটি সিনেমায় অভিনয় করেছেন। তেরো পরীমনি বত্রিশটি সিনেমায় অভিনয় করেছেন। চোদ্দ পূজা চেরি ছাব্বিশটি সিনেমায় অভিনয় করেছেন। পনেরো জয়া আহসান উনচল্লিশটি সিনেমায় অভিনয় করেছেন। ষোলো মাহিয়া মাহি তেত্রিশটি সিনেমায় অভিনয় করেছেন। সতেরো নুসরাত ফারিয়া সতেরোটি সিনেমায় অভিনয় করেছেন। আঠারো মিথিলা আটটি সিনেমায় অভিনয় করেছেন। উনিশ মম এগারোটি সিনেমায় অভিনয় করেছেন। বিশ ভাবনা ছাব্বিশটি সিনেমায় অভিনয় করেছেন। একুশ দিয়ারা জামান সাতাশটি সিনেমায় অভিনয় করেছেন। বাইশ বন্যা মির্জা পাঁচটি সিনেমায় অভিনয় করেছেন। তেইশ শবনম ফারিয়া দুইটি সিনেমায় অভিনয় করেছেন। চব্বিশ তাসনুভা তিশা দুইটি সিনেমায় অভিনয় করেছেন। পঁচিশ সুচিত্রা সেন তেষট্টিটি সিনেমায় অভিনয় করেছেন। ছাব্বিশ অঞ্জু ঘোষ দুইশো আটাশিটি সিনেমায় অভিনয় করেছেন। সাতাশ নূতন বাউন্নটি সিনেমায় অভিনয় করেছেন। আঠাইশ আজমেরি হক বাদন চারটি সিনেমায় অভিনয় করেছেন। উনত্রিশ আফিয়া নুসরাত বর্ষা আটটি সিনেমায় অভিনয় করেছেন। তিরিশ আনোয়ারা পাঁচশো আটানব্বইটি সিনেমায় অভিনয় করেছেন। একত্রিশ ইয়ামিন হক ববি পঁচিশটি সিনেমায় অভিনয় করেছেন। বত্রিশ কেয়া তিরিশটি সিনেমায় অভিনয় করেছেন। তেত্রিশ খালেদা আক্তার কল্পনা আটচল্লিশটি সিনেমায় অভিনয় করেছেন। চৌত্রিশ চম্পা আটত্রিশটি সিনেমায় অভিনয় করেছেন। পঁয়ত্রিশ তাসনিহা ফারিন এগারোটি সিনেমায় অভিনয় করেছেন। ছত্রিশ দিতি একশো উনপঞ্চাশটি সিনেমায় অভিনয় করেছেন। সাঁইত্রিশ নওশাবা আহমেদ এগারোটি সিনেমায় অভিনয় করেছেন। আটত্রিশ মৌসুমী হামিদ চোদ্দটি সিনেমায় অভিনয় করেছেন। উনচল্লিশ শাবনাজ তেত্রিশটি সিনেমায় অভিনয় করেছেন। চল্লিশ শবনম বুবলি তেইশটি সিনেমায় অভিনয় করেছেন। একচল্লিশ শাহনাজ উনত্রিশটি সিনেমায় অভিনয় করেছেন। বিয়াল্লিশ সুচন্দা একশোটি সিনেমায় অভিনয়।